messenger যখন আমরা ইউজ করি তখন সেটার একটা আইপি অ্যাড্রেস থাকে, যেটার মাধ্যমে আমাদেরকে যে কেউ চাইলে ট্র্যাক করতে পারে। এইটা কিন্তু প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে থাকে। আপনার ফেসবুকের মেসেঞ্জারের আইপি অ্যাড্রেস একই হয় যদিও, তারপর হোয়াটসঅ্যাপের আইপি অ্যাড্রেস একটা থাকে, ইনস্টাগ্রামের একটা থাকে, টেলিগ্রামের একটা থাকে, ইমোর একটা থাকে। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা আইপি অ্যাড্রেস থাকে। এই যে আইপি অ্যাড্রেসের মাধ্যমে আপনাকে ট্র্যাকিং করবে, এই জিনিসটা আগে কিন্তু অ্যাভেলেবল ছিল, সহজেই অনেকেই আমাকে মেসেঞ্জারে ট্র্যাক করতে পারতো কোথায় আছি বা কারোর সাথে কথা বলছি কিনা, এটা ট্র্যাক করে ফেলতে পারতো। কিন্তু আজকের পর থেকে একটা সেটিংস আপনাদেরকে আমি বলে দেবো, যেটা messenger এই কিছুক্ষণ হয় যে তারা আপডেটটা দিয়েছে, বেশি দিন হয়নি, অল্প কিছুদিন হয়েছে আপডেটটা দিয়েছে, এবং এটা দেখে আমার কিন্তু সেই লেগেছে। এবং এটার মাধ্যমে আপনি কি কি সুবিধা পাবেন তারা দেখিয়ে দিয়েছে। আমরা কি করব এটা জানার জন্য সরাসরি যাবো হচ্ছে messenger. দেখুন আপনাদেরকে এই যে অপশনটার কথা আমি বলেছিলাম প্রোটেক্ট আইপি অ্যাড্রেস, কোথায় পাবেন এই অপশনটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই জন্য আপনাদেরকে যেতে হবে সরাসরি মেসেঞ্জারে। যাওয়ার পরে এখান থেকে আপনারা পেয়ে যাবেন হচ্ছে থ্রি ডটের অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে সেটিংসে ক্লিক করবেন, স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটির অপশন, এইখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে স্ক্রল করে নিচে আসবেন, এখানে পেয়ে যাবেন অ্যাডভান্সের মধ্যে IP address, protect IP address in calls. দেখুন এখানে তারা কিছু কথা বলে দিয়েছে, to make it harder for people to interfere your location, মানে লোকজনকে আপনার যে লোকেশন আছে সেটার মধ্যে ইন্টারফেয়ার করতে পারবে না। কলস অন this device, মানে এই মোবাইল ফোনটার মাধ্যমে যখন আপনি messenger কল করবেন, কথা বলবেন, সেই জিনিসটাতে অন্য কেউ ইন্টারফেয়ার করতে পারবে না। আগে যেমন আইপি অ্যাড্রেসের মাধ্যমে শুনতে পারতো, এখন সেটা শোনার কোনো সুযোগই নেই, সব কিন্তু তারা বন্ধ করে দিয়েছে। এখন তারা বলে দিয়েছে যে will be secured relayed through Meta service, তার মানে হচ্ছে মেটার যত সিকিউরিটি সার্ভিস আছে সব কিছু আপনাকে দিয়ে দিবে তারা। এবং এরপর থেকে যখন আপনি এই অপশনটা অন করে দেবেন, তারপর থেকে কখনো যদি কেউ আপনার আইপি অ্যাড্রেস ট্র্যাক করার চেষ্টা করে, তাহলে সেটা কিন্তু সাথে সাথে মেটার কাছে চলে যাবে এবং তারা যথেষ্ট পরিমাণে তার বিরুদ্ধে কিন্তু যে কোনো ধরনের অ্যাকশন নিতে পারবে। তবে এই জিনিসটা করতে হলে তাকে কিন্তু অনেক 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 জিনিয়াস হতে হবে, কারণ তাকে মেটা সার্ভারই হ্যাক করতে হবে, না হলে কিন্তু সে করতে পারবে না। কারণ তারা এটা বলে দিয়েছে যে মেটা সার্ভার লেখাটা দেখতে পাচ্ছেন, মেটা সার্ভারের মাধ্যমে আমাদের মোবাইল ফোনে যে ফেসবুক messenger অথবা হোয়াটসঅ্যাপ আমরা ইউজ করি, ইনস্টাগ্রাম ইউজ করি, সবই তো মেটা কোম্পানি। মেটা কোম্পানির সার্ভারকে হ্যাক না করলে তারা আপনাকে এই ধরনের আইপি অ্যাড্রেস দিয়ে আর হ্যাক করতে পারবে না। এখন এত বড় হ্যাকার তো ভাই জন্মায় নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনি যদি এই অপশনটা অফ রাখেন তাহলে আপনার এইটা স্ট্যান্ডার্ড প্রোটেকশনে থাকবে, মানে মোটামুটি একটা সিকিউরিটি থাকবে। যদি আপনি এটা অন করে দেন, তারপর থেকে মেসেঞ্জারে আপনি কথা বলেন যাই করেন না কেন, আপনার প্রোটেকশনটা এনহ্যান্সড হয়ে যাবে। এটার মানে হচ্ছে আপনি মেটাকে দিয়ে দিচ্ছেন আপনার সব ধরনের কন্ট্রোল।
এরপর থেকে আপনার কলসকে রেকর্ড করা, কল শোনা অথবা আপনার কলটাকে ট্র্যাক করা, এগুলো কেবলমাত্র অধিকার থাকবে মেটা কোম্পানির কাছে, তার মানে হচ্ছে messenger কোম্পানির কাছে, আর কারো কাছে থাকবে না। যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এরপর থেকে কেউ কিন্তু আপনাকে ইন্টারফেয়ার করতে পারবে না এবং এর মাধ্যমে আপনার যে কোয়ালিটিটা রয়েছে কথা বলার আগে যেমন আমরা কথা বললে মেসেঞ্জারে কথা ভেঙে ভেঙে আসতো, নেটওয়ার্ক প্রবলেম হতো, এখন কিন্তু সেটা অনেক গুণে তারা সেটাকে কিন্তু ইমপ্রুভ করেছে এবং কোয়ালিটিটাকে রিডিউস করেছে, যেটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। সর্বোপরি বিষয় হলো আপনারা অবশ্যই এই অপশনটাকে কিন্তু অন করে রাখবেন, এতে আপনাদের মেসেঞ্জারে যে কথা বলেন কলে সেটা কিন্তু কেউ রেকর্ড করতে পারবে না, অনেকটা সিকিউর থাকবেন। তো দর্শক শ্রোতা, কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।